হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকে কিন্তু তোমাদের বেস্ট জোন পুশের টিপস অ্যান্ড ট্রিক্স দিতে চলেছি, যেইগুলো যদি তোমরা একবার ইউজ করো বা ফলো করো, তোমরা কিন্তু প্রত্যেকটি ম্যাচে কিন্তু এনিমিদেরকে নাকানি চুবানি খেয়ে খেয়ে কিন্তু প্রত্যেকটি ম্যাচ ইজিলি ভুয়া করতে পারবা আর র্যাঙ্কে ভালো একটি প্লাস আনতে পারবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
তাহলে চলো।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছ ভাই? বেস্ট কম্বিনেশন ক্যারেক্টার তো দেখবা, তারপরে তো ভিডিওটা শুরু করব। আগে তোমরা বেস্ট ক্যারেক্টার কম্বিনেশনটা দেখে নাও, তারপরে তোমাদের জোন পুশের টিপস অ্যান্ড ট্রিক্সটা দেবো। প্রথমেই কিন্তু তোমাদের ক্যারেক্টার স্কিল নিতে হবে ভাই, কোনো অ্যাক্টিভ স্কিলের দরকার নাই ভাই, প্যাসিভ স্কিলই কিন্তু মারাত্মক লেভেলের। তাহলে চলো ক্যারেক্টার স্কিলগুলো আগে রিভিল করা যাক। অ্যান্ড the first passive স্কিলের ভিতর কিন্তু তোমরা ম্যাক্সিমটা ইউজ করবা, যেটা কিন্তু মেডিকেট ফাস্টার অ্যান্ড ভাই মেডিকেটের জন্য কিন্তু এটা বেস্ট মেডিকেট ফাস্টার, যেটা কিন্তু তোমরা জোনের হাত থেকে তাড়াতাড়ি মেডিকেট করে কিন্তু বেঁচে থাকতে পারবা। তোমরা কিন্তু সেকেন্ড ক্যারেক্টারের ভিতর কিন্তু রাখবা মিশা ক্যারেক্টার, যেটা কিন্তু ভাই অস্থির ভাই, তোমাদের গাড়ি চালাতে অনেক সুবিধা করবে, যেটা কিন্তু তোমরা যদি একবার ড্রাইভিং করো ভাই, গাড়ির ভাই স্পিডটা অনেক ইনক্রিজ করে দেবে, অনেক ফাস্ট চলবে গাড়িটা অ্যান্ড এনিমি তোমাদের ভাই কোনো মতেই ভাই গায়ে ফায়ার করতে পারবে না। থার্ড প্যাসিভ স্কিলের ভিতর কিন্তু তোমরা সুজি ক্যারেক্টারটা অবশ্যই মাস্ট বি রাখবা, যেটা কিন্তু তোমাদের টোকেনের জন্য কিন্তু ভাই বেস্ট কম্বিনেশন। একটা টোকেনের বক্স করলে যেখানে দুইশো টোকেন পাও, তোমরা কিন্তু সেখানে একশো টোকেন করে এক্সট্রা পাবে, এবং সিক্রেটগুলো ইউজ করলে যেখানে পাঁচশো পাও সেখানে কিন্তু তোমরা ছয়শো করে টোকেন পাবে। অ্যান্ড তোমাদের টিমের যদি টোকেন কালেক্ট করে একটা টোকেনের বক্সের উপর যদি যাই, সেখান থেকে কিন্তু দুইশো টোকেন পাই সবাই। আর তুমি যদি সুজি ক্যারেক্টারটা ইউজ করো, সেখানে কিন্তু তুমি এক্সট্রা একশো টোকেন করে কিন্তু বেশি করে পাবা। অ্যান্ড লাস্ট প্যাসিভ স্কিলের ভিতর কিন্তু তোমরা রাখবা অলিভিয়া ক্যারেক্টার, যেটা কিন্তু ভাই সার্ভাইভালের জন্য বেস্ট অ্যান্ড হিলিংয়ের জন্য কিন্তু বেস্ট। ভাই অনেকে বলবে যে ভাই অ্যাক্টিভ স্কিল রাখলাম না কেন কে ক্যারেক্টার, ভাই কে কে ক্যারেক্টারের কোনো দরকারই নেই ভাই, অলিভিয়ার কাছে কে ক্যারেক্টারের কোনো দরকারই নেই, এটা একটা survival character and healing character. And guys তোমরা কিন্তু ভাই লোড আউটের ভিতর কিন্তু লেগ পকেটটা ইউজ করবা, যেটা কিন্তু তোমাদের ভাই অনেক মেডকিট ধরতে সাহায্য করবে। আর অবশ্যই গাইস তোমরা কিন্তু পেটের ভিতর কিন্তু ইউজ করবে ফক্স পেটটি, যেটা কিন্তু ভাই একটা মেডকিট করলে এক্সট্রা টেন এসপি দেবে, যেটা কিন্তু তোমাদের সার্ভাইভের জন্য বেস্ট। এবং একটা মেডকিট করলে সেখানে কিন্তু তোমরা টেন এসপি করে কিন্তু এক্সট্রা পেতে যাবে, সেটা কিন্তু অনেক ভাই ফায়দা হবে। আর এইখানে ভাই যেহেতু ভাই জোন পুশ দেবো, ভালো একটা ড্রেস আপ কালেকশন পরা লাগবে না, এই জন্য কিন্তু প্রাণপ্রিয় তোমাদের মরিচ বাবার কিন্তু পার্মানেন্ট ক্রিমিনাল ড্রেস আপটা পরে নিলাম, যেটা কিন্তু লাল কালারের ফেভারিট ড্রেস, সবকটাই কিন্তু আমার ফেভারিট ড্রেস। তাহলে চলো এখন ভাই ক্যারেক্টার কম্বিনেশন তো তোমাদের দেওয়া হয়ে গেল, চলো এবার ম্যাচে গিয়ে দেখানো যাক যে কিভাবে কি জোন পুশ তোমরা কিভাবে কি করবা। ফাইনালি গাইস ম্যাচে চলে আসলাম, আর ভিডিওটা অনেক লং হতে চলেছে, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। আর আমি কিন্তু ভাই তোমাদের বলবো তোমরা মেলে নামো, না হলে ক্যারাটনে নামো। এখানে কিন্তু সবসময় একটা না একটা ভি কয়েল থাকবেই থাকবে, যে কোনো ধরনের ভি কয়েল থাকবে। আমি কিন্তু জোন পুশের জন্য সাজেস্ট করবো তোমরা কিন্তু ক্যারাটনে এই যে ক্যাপটাউনের এইখানে ছোট্ট একটি ঘরের মতো আছে, এইখানে কিন্তু নামবা। এইখানে ভাই দুইটা ভি কয়েল থাকে সবসময়, একটা ঘরের সামনে থাকে, একটা ঘরের ওই সাইডে। তো এখানে কিন্তু আমি টোকেনটা কালেক্ট করে নেবো। আর এইখানে ভাই টোটো, এই টোটোটা আমি নেবো না, এটা কিন্তু এনিমি সামনে নিয়ে গেলে কিন্তু ফাটে দেবে। তোমরা কিন্তু নেওয়ার চেষ্টা করবে এই যে মালটানা গাড়িটা। তারপরে আছে একটা পুলিশের গাড়ি, বললি ভাই আমরা তো ভাই বাঙালি, বাঙালি ভাই জাতি গেমকেও ভাই ছাড় দেয় না, আমরা এটাকে বলি মালটানা গাড়ি। তোমরা কিন্তু আরেকটা আছে জিপ, পুলিশের গাড়ি বলে ওইটা, ওই জিপ নিতে পারো। অ্যান্ড ভাই মোটরসাইকেল যেটা বলি বাইক, বাইকটা নিবে। অ্যান্ড এই মালটানা গাড়ি অ্যান্ড পুলিশের জিপ, এইগুলা নিবে ভাই। তোমরা কিন্তু খবরদার ভুলে কিন্তু টোটোটা নিবে না। আর তোমরা কিন্তু ল্যাম্বরগিনি বা যেটা স্পোর্টস কার বলি যেটা ভাই, ওইটা জীবনে নিও না ভাই। শর্ট গান দিয়ে দুইটা মারলেই কিন্তু তোমাদের খেল খাতাম, পয়সা হাজাম হয়ে যাবে। আমি কিন্তু এখন টোকেন কালেক্ট করব আর ভিডিওটা অনেক স্পিডে করে দেবো, কিন্তু ভাই আমার ভয়েস তোমরা পাবে। তাহলে চলো এখন কিন্তু ভিডিওটা একটু ভাই না হলে ভাই ভিডিওটা বেশি ভাই লং হয়ে গেলে তোমাদের বোরিং ফিল করবে, এই জন্য কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দেবো। এখানে কিন্তু গাইজ ভিডিওটি আমি অনেক ফাস্ট করে দিচ্ছি, না হলে ভাই ভিডিওটি অনেক লং হতে চলেছে, তো তোমাদের একটু বোরিং ফিল হতে পারে, এই জন্য কিন্তু একটু ফাস্ট করে দিচ্ছি। তোমাদের কিন্তু ফাস্ট কাজ হবে। কিন্তু এইখানে কিন্তু একটা ফ্রি বাইক ছিল, এই বক্সটা কিন্তু কালেক্ট করে নিলাম এখান থেকে। ছোটোখাটো দু একটা মেডকিট পাওয়া যায়, এই জন্য নিয়ে নিলাম এখান থেকে। আর আমার কিন্তু ফার্স্ট ভাই কাজই হচ্ছে হলো টোকেন কালেক্ট করা, আর টোকেন দিয়ে কিন্তু ভাই আমি ওই লুট বক্স খুলবো। আর ভাই ওইখান থেকে কিন্তু সুপার মেডকিট অনেক অনেক কালেক্ট করবো। এইখানে দেখতে পাচ্ছ ভাই তোমরা কিন্তু ক্যারাটন থেকে শুরু করে ভাই এইভাবে আমার মতো গাড়ি নিয়ে বা ভেহিকল যে কোনো একটা গাড়ি নিয়ে ভালো গাড়ি নেওয়ার চেষ্টা করবে। অবশ্যই মাল টানা গাড়িটা নেবে অ্যান্ড পুলিশের জিপটা নেবে আর বাইক নেওয়ার চেষ্টা করবে। তোমরা কিন্তু কোনো মতে ভাই ওই ল্যাম্বরগিনি ওই গাড়িগুলো নিও না, ওইটা কিন্তু অনেক তাড়াতাড়ি ফেটে যায়। আর অবশ্যই কিন্তু তোমরা কিন্তু তোমাদের টিমমেটকে বলে রাখবা যে আমাকে টোকেন দে, পাঁচ ছয় হাজারের মতো টোকেন তুই দিবি কালেক্ট করে। আর আমি তো ভাই দেখতে পাচ্ছ কালেক্ট করতেছি, আর ওকে বলবা যে সুপার মেডকিট দোকান থেকে কিনে দিতে। এখানে কিন্তু ভেন্ডিং মেশিন থেকে ওকে এখন আমি বলছি যে সুপার মেডকিট কিনে দে, আর তোর কাছে যা টোকেন আছে সব কিছু দিয়ে দে আমাকে। এখানে কিন্তু ওকে বলার সাথে সাথে কিন্তু সুপার মেডকিট দিয়ে দিল আমাকে একটা, আমি সুপার মেডকিটটা নিয়ে নিলাম। আর নেওয়ার পরে কিন্তু ওকে বলতেছি টোকেন দিয়ে। এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পাঁচ হাজার নয়শো টোকেন হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু আমাদের অনেক টোকেন হয়ে গেছে। আরও কিন্তু ভাই আরও পাঁচ ছয় হাজারের মতো টোকেন কালেক্ট করতে হবে, নাহলে ভাই সুপার মেডকিট কিন্তু পাবো না। এখান থেকে কিন্তু পাঁচশো টোকেন আমি পেয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সুজি ক্যারেক্টারটা নিছি বলে আমার কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু টোকেন কালেক্ট হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু সুজি ক্যারেক্টারটা অবশ্যই নিয়ে আসবা। আর এখানে কিন্তু আমি এখন টোলে টোকেন কালেক্ট করব। আর আমি কিন্তু এই ম্যাচে কিন্তু আমি সি সি লোড আউটের ভিতর কিন্তু সিক্রেট ক্লুটা আনছি, লেগ পকেট আনিনি, কারণ এখানে কিন্তু আমি ডুয়োতে পুশ দিতেছি। স্কটে দিলে কিন্তু তোমরা অবশ্যই ই নিয়ে আসবা, লেগ পকেট নিয়ে আসবা। লেগ পকেটে কিন্তু অনেক সাহায্য হয়, মেডকিট অনেকগুলা ধরে, যেখানে তুমি নর্মালি আমি যদি কোনো কিছু লুট না করি শুধু মেডকিট নেই, তাহলে কিন্তু আমি চার লেভেলের ব্যাগে কিন্তু আমি বিশ থেকে পঁচিশ, বিশ, বিশটা থেকে ষোলোটা এরকম কিন্তু মেডিকেট আমার পকেটে বা আমার ব্যাগে কিন্তু ধরবে। এর বেশি কিন্তু আমি নিতে পারবো না চার লেভেলের ব্যাগেও। আর তোমরা যদি ওইখানে যদি তোমরা লেগ পকেটটা নাও, সেখানে কিন্তু তোমরা তিরিশটা পঁয়ত্রিশটা সুপার মেডকিট কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবা। এখানে কিন্তু আমি নিয়ে নিছি এই যে হ্যাঁ সিক্রেট ক্লু। এই সিক্রেট ক্লু কিন্তু খুললে প্রত্যেকটা সিক্রেট ক্লুতে কিন্তু আমি ছয়শো করে টোকেন পাচ্ছি, এই জন্য কিন্তু অনেক আয় যাচ্ছে। এখানে কিন্তু আমি এই মালটানা গাড়িটা থুয়ে কিন্তু এখন আমি কিন্তু বাইকটা নিয়ে নিলাম। বাইকটা নিলে কি হবে, বাইকটা নিলে কিন্তু ধরো তোমার কিন্তু ভাই কেউ ভাই কেউ গুলি লাগাতে পারবে না গায়ে, আর তুমি কিন্তু অনেকক্ষণ সারভাইভ করতে পারবে। এমনি গাড়িগুলা কিন্তু গুলি লাগলে কিন্তু ভাই ফেটে যায় ভাই, অনেক তাড়াতাড়ি এম করে কিন্তু অন্য গাড়িগুলো ফাটিয়ে দেওয়া যায়। আর এটা কিন্তু একমাত্র স্নাইপার, স্নাইপার প্লেয়ার ছাড়া কিন্তু তোমাদের গাড়ি থেকে কেউ মারতে পারবে না। আর ভাই অবশ্যই কিন্তু সতর্ক থাকবা, স্নাইপার প্লেয়ারদের হাতে ভাই কখনো পড়বা না। যদি এক শট খাও ভাই অবশ্যই একটা গাছের কাভার কুভার নিয়ে কিন্তু তাড়াতাড়ি গাড়িটা টেনে কিন্তু চলে যাবা। সুপার মেডিকেটের কোনো মায়া করবা না। তোমাদের যদি স্নাইপারদের কোনো প্লেয়ার ঘাই দেয় বা গুলি করে বা ফায়ার করে, তোমরা কিন্তু অবশ্যই একটা সুপার মেডকিট তাড়াতাড়ি করে নেবা। যদি সে সেকেন্ড ঘাই দেয় তাহলে কিন্তু অবশ্যই ভাই তোমার কিন্তু টোকেনও থাকবে না, চাঁদের দেশে চলে যাওয়া লাগবে, লবিতে চলে যাওয়া লাগবে। এই জন্য কিন্তু যদি স্নাইপার প্লেয়ারের সামনে পর অবশ্যই সুপার মেডকিট করে ভাগার চেষ্টা করবা, তাহলে কিন্তু তোমাকে মারতে পারবে না। এখানে কিন্তু দেখতে দেখতে কিন্তু আমার দশ হাজার টোকেন হয়ে গেছে। আমি কিন্তু এখান থেকে আর কিছু টোকেন কালেক্ট করে কিন্তু আমি বক্স খুলতে চলে যাব। আর ভাই অবশ্যই কিন্তু তোমরা জোনে থাকবা না ভাই, লাস্ট জোনে কিন্তু বেরিয়ে যাবা, না হলে ভাই অনেক ড্যামেজ খায়, প্রচুর ড্যামেজ। লাস্ট জোনের ড্যামেজ কিন্তু তোমার মেডকিট করে কুলাবে না, মরে যাওয়া লাগবে। অবশ্যই কিন্তু তোমরা জোনের ভিতর ঢুকবা বেরোবা, তাহলে কিন্তু ভাই অনেক ভালো সার্ভাইভ করতে পারবে। এখানে কিন্তু আমি ওকে বললাম যে আমি সামনে একটা এনিমি, ওকে বললাম যে ফায়ার দে, ওইটাও আমার মতো পুষার, কিন্তু ভাই পুশ করে কাজ হবে না, যেহেতু আমি আজকের এই ম্যাচে পড়ে গেছি। এখানে কিন্তু আমি কিন্তু আজকে জোন পুশ করে ভুয়া নিয়েই নেবো। এখানে কিন্তু আমি একটা সুপার মেডকিট নিয়ে নিলাম আমার টিমমেটের কাছ থেকে। আর এখানে দেখতে পাচ্ছ ওর কাছ থেকেও টোকেন নিয়ে নিলাম চার পাঁচ হাজারের মতো। তো টোকেন নেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আমার চোদ্দ হাজার টোকেন হয়ে গেছে। আর এখান থেকে খোলার পরে এটা ভাই পনেরো হাজার টোকেন ভাই ইজিলি ভাই ম্যাচটা কিন্তু আমি ভুয়া করে নিতে পারবো। এখন কিন্তু আমার কাজ হচ্ছে কিন্তু খালি বক্স খোলা আর এখান থেকে কিন্তু সুপার মেডকিট কালেক্ট করা। বক্স খোলারও কিন্তু একটা ধরন আছে, তুমি যদি উল্টাপাল্টা টোকেন খালি বক্স খুলতেই থাকো তোমাদের তো সুপার মেডকিট কালেক্ট হবেই না, আরো টোকেনগুলো ভাই বৃথা যাবে। এই জন্য কিন্তু তোমরা রিফ্রেশ করবা, একশো টোকেন দিয়ে দেখবা যে রিফ্রেশ নামে একটা অপশন আসবে, তোমরা কিন্তু রিফ্রেশ দিবা, দেখবা যে যেই বক্সে সুপার মেডকিট আছে সেই বক্সটা কিন্তু তোমরা তিনশো টোকেন দিয়ে ওপেন করবা, তাহলে কিন্তু ভাই সুপার মেডকিট পেয়ে যাবা। অযথা যদি খালি তুমি তিনশো টোকেন দিয়ে বক্স খুলতেই থাকো খুলতেই থাকো, দুই একটা কিন্তু বক্সে কিন্তু তোমরা সুপার মেডকিট পাবা। আর তোমরা কিন্তু অবশ্যই রিফ্রেশ দিবা, রিফ্রেশ দিবা, দেখবা যে একশো টোকেন দিয়ে রিফ্রেশ দিলে নতুন আর এক পদের নতুন আর এক বক্স আসবে, ওইখানে সুপার মেডকিট থাকবে, অন্যটা থাকবে। আবার রিফ্রেশ দিবা, একটাই দেখবা যে নাই কোনো সুপার মেডকিট, পরে আর একটা রিফ্রেশ দিবা, দেখবা যে ওইটা আবার সুপার মেডকিট আছে, ওইটা কিন্তু তোমরা তিনশো টোকেন দিয়ে ওই বক্সটা খুলবা, তাহলে কিন্তু সুপার মেডকিট অনেক হয়ে যাবে। এইখানে কিন্তু আমি মোটামুটি অনেক সুপার মেডকিট নিয়ে নিচ্ছি। আমি কিন্তু ভাই সুপার মেডকিটের মনে করো টার্গেট করছি যে আমার কাছে বিশটা তিরিশটা সুপার মেডকিট হলেই কিন্তু আমি এই ম্যাচটা ইজিলি ভুয়া করে নিতে পারবো। আর ভাই সুপার মেডকিটের খোলা ধান্দায় থাকলে হবে না, এইখান থেকে কিন্তু তোমরা অবশ্যই ভাই কিন্তু মেডকিট করতে থাকবা। আর সুপার মেডকিট এখন করার দরকার নেই, তোমরা কিন্তু ছোট মেডকিট যেগুলো আছে ওইগুলা কিন্তু করতে থাকবা। আর ভাই দেখতে পাচ্ছ জোন কিন্তু আমার কাছ থেকে আরো ছয় সাতশো মিটার দূরে। ভাই দেখতে পাচ্ছ আমি কোন জায়গায় আর জোন কোন জায়গায়। আমার কিন্তু সেফ জোনে যাওয়া দরকার, আমার সুপার মেডকিটের বেশি লোভ করার দরকার নেই। এখানে কিন্তু তোমরা একটা ভেজ নিবা, হেলমেট নিবা, আর দেখতে পাবা তোমরা কিন্তু অনেকগুলা বক্স খোলার পরে কিন্তু একটা সুই পেয়ে যাবা। সুইটা অবশ্যই নিবা, নক হয়ে গেলে কাজে লাগবে। এখানে কিন্তু আমি কোনো রকম ভাবেই কিন্তু আমি বড় মেডকিটগুলো শেষ করবো না। আর ভাই দেখতে পাচ্ছ ভাই ভুতুর করতে কোনো টাইম লাগে না, মানুষ ভাই কোথা থেকে কোথায় নেমে যায়। এখানে দেখতে পাচ্ছ পনেরো হাজার টোকেন থেকে এখন মাত্র একশো টোকেন আছে। ভাই এটা কোনো ব্যাপার না, যেহেতু সুপার মেডকিট কিনছি। আর তোমরা ভাই অবশ্যই সার্ভাইভ করার চেষ্টা করবা, এনিমির সামনে দেখলে ভাই এনিমির হাত থেকে একশো মিটার দূরে থাকবা। আর ভাই অবশ্যই কিন্তু অনেক সেফে থাকার চেষ্টা করবা। এখান থেকে কিন্তু আমি তাড়াতাড়ি জোনে বের হওয়ার চেষ্টা করতেছি ভাই, নয় এই জোন সার্চিং সার্কিং হলে কিন্তু আমি আর বাঁচবো না, এই জন্য কিন্তু লাস্ট জোনে কিন্তু আমার যেতে হবে। আর এখানে কিন্তু আমি এনার্জি আর ইনহেলার এইগুলা খাইয়ে খেয়ে কিন্তু আমি জোনে বেরোনোর চেষ্টা করতেছি। এখান থেকে একটা টোকেনের বক্স খেয়ে নিলাম, যেহেতু টোকেন দরকার বা টিমমেটকে মাঝে মধ্যে রিভাইভ দিতে হবে। ভাই এটা কোনো কথা হলো ভাই, জোনে বেরোতে পারলাম না, তার আগে আমার টিমমেট চাঁদের দেশে চলে গেছে। থাক কোনো মেটার করে না এটা আমার কাছে, যেহেতু হবে ভাই জোনে ভাই অনেক হেল্প কাটতেছে, তাড়াতাড়ি ভাই হবে সুপার মেডকিট করতে হবে ভাই। নর্মাল মেডিকেটে এখন কোনো কাজ হচ্ছে না ভাই, তাড়াতাড়ি আগে সেফ জোনে যাই। এখানে কিন্তু একটা সুপার মেডকিট করলাম, একটা এনার্জি আর খেলাম। এখানে ছোটো মেডকিট করতেছি, একটা সুপার মেডকিট করতে হবে ভাই। এখানে ছোটো মেডকিটগুলো কিন্তু ফোরানোর চেষ্টা করতেছি, দেখলাম যে পারতেছি না, এখানে কিন্তু একটা সুপার মেডকিট নিয়ে নিলাম, আর বেশি করার দরকার নেই। এখন কিন্তু ভাই জোনে তো আমাকে মারে দিছিলাম, এই জন্য কিন্তু আর একটা সুপার মেডও কিন্তু অপ-, অ-, অপচয় করে নিলাম। এখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছ জোনে থেকে কিন্তু খালি খালি সুপার মেডকিটগুলো নষ্ট হবে, এই জন্য কিন্তু লাস্ট জোনে ছাড়ার আগে কিন্তু তোমরা সেফ জোনে চলে আসবে। এখন যদি আমি জোনের ভিতর যাই কোনো রকমভাবে ড্যামেজই খাবো না, এত ড্যামেজ খাবো না, আমি কিন্তু নর্মালি ইনহেলার খেয়ে খেয়েও কিন্তু জোনের ভিতর সার্ভাইভ করতে পারবো। এই জন্য কিন্তু আমি এখন চলে যাবো আমার টিমমেটকে রিভাইভ দিতে। আর ওইখান থেকে ভাই ভালো ভাগ্য যে একটা বক্স পেয়েছিলাম টোকেনের, এখন কিন্তু আমি যাবো টোকেন, টোকেন নিয়ে রিভাইভ দিতে। আর আমার কিন্তু ভাই ভাই দেখতে পাচ্ছ সিক্রেট ক্লুটাও কিন্তু এখানে দিছে। এখন যে কিন্তু ওই সিক্রেট ক্লুটা খুললে কিন্তু আমি ছয়শো টোকেন তো পাবোই পাবো এবং একটা সুপার মেডকিট পাবো এখান থেকে। এখন কিন্তু আমি এখান থেকে বাইক থেকে নেমে কিন্তু সিক্রেট ক্লুটা খুলে নিলাম, এখান থেকে একটা মেডকিট পেলাম, আবার কিছু টোকেনও পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ তেরোশো টোকেন হয়ে গেছে আমার কাছে। এখন কিন্তু আমি যে আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করবো, এখন কিন্তু এখন রিভাইভ দিয়ে আসবো ওকে। এখানে কিন্তু গাড়িটা নিয়ে নিলাম আর একটা সুপার মেডকিট করে নিলাম, যেহেতু আমার হেলথ অনেক কম হয়ে গেছে, কোনো ভাই ই করা যাবে না, যেহেতু রিভাইভ দিতে আসছে। এখানে ছোটো মেডকিটটা করে কিন্তু আমি এখন রিভাইভটা দিয়ে দেবো আমার টিমমেটকে। দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে যাচ্ছি এখানে, আর এখন কিন্তু ওকে রিভাইভটা দিয়ে দিলাম। আর ভাই জোনে কিন্তু বের হতে হবে, না হলে ভাই আবার জোনে ভাই জোন কিন্তু খালা চাচি মামা কাউকে মানে না ভাই, ড্যামেজ তো দেবে, তুমি ভিভাজি ইউটিউবার হও আর গেরি না হও, জোন তোমাকে কোনো ছাড় দেবে না। এই জন্য কিন্তু আমি সেফ জোনে চলে আসলাম। আর অবশ্যই এনিমির হাত থেকে একটু খেয়ালে থাকবে, এনিমির সঙ্গে কিন্তু ফাইটে যাবা না বা এনিমিকে গুতাগাতি দেওয়ার চেষ্টাও করবা না। এখানে দেখতে পাচ্ছ আমার ব্যাকে কিন্তু অনেক ভাই অনেক ফাইট হচ্ছে, আমি কিন্তু তারপরও যাচ্ছি না ফাইটের মধ্যে, আমি কিন্তু একটু সেফ জায়গায় থাকার চেষ্টা করতেছি। আর আমার টিমমেট বললো যে তোর বাইক আমাকে উঠার জন্য কিন্তু আমি এখানে একটু হোল্ড করলাম, হোল্ড করে কিন্তু ওকে আমার বাইকে উঠাইলাম। আর ভাই অনেক জোন পুশের ভিডিও দেখছো ভাই, এটা কিন্তু ভাই খালি জোন পুশের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও না, তোমরা কিন্তু এটা কিন্তু একটা চ্যালেঞ্জ হিসেবে কিন্তু ভিডিও নিতে পারো। এটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটা ভিডিও, যেটা জোন পুশে ভাই অসম্ভব ভাই। অনেক ইউটিউবারের ভিডিও দেখছো, তারা কিন্তু স্ক্রিপ্টেড ভিডিও বানায় আর জোন পুশ করে কিন্তু ভুইয়া আনতে পারে না ভাই। আজকে তোমরা দেখতে পারবে যে জোন পুশ করে ম্যাচটা ভুইয়া হয় কি না হয়। আর ভাই ওয়াচ টাইমের অনেক প্রয়োজন ভাই, ভিডিওটা তোমরা পারলে দুই একবার দেখো ভাই, অনেক লাস্টেতে তোমরা যদি না বুঝে থাকো ভিডিওটা প্রথম থেকে আবার দেখো ভাই, ওয়াচ টাইমের অনেক প্রয়োজন ভাই। এত প্রায় ইউটিউবে কাজ করতেছি ভাই প্রায় এক দেড় বছর ভাই, কোনো সফলতা পাইনি। একটু সাপোর্ট করো, যেহেতু ছোটো ইউজার একটু সাপোর্ট করো। আর এই ভিডিও এই চ্যানেলে কিন্তু ফানি ফানি কন্টেন্ট আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো ফানি ফানি ভিডিও কন্টেন্ট পাওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক করো আর ভিডিওতে একটা কমেন্ট করো ভাই, যার কমেন্টই ভালো লাগবে তাকে আমি অবশ্যই একটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি কিন্তু আমার অডিয়েন্সকে সবসময় রিপ্লাই দেই ভাই, অনেকে কিন্তু ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, একটা কমেন্ট প্লিজ করে দিও তোমার ছোটো ভাই মনে করে। আর একটা ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। আর তুমি যদি এরকম ইন্টারেস্টিং ভাই টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও বা ফানি ভিডিও পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। এখানে কিন্তু ওকে বললাম যে যাও লুট করে নিয়ে আসো ওই জনের ভিতর থেকে, ওর কাছে লুট ছিল না মনে হয়, এই জন্য কিন্তু ওকে আমি বলছি আবে আবে ভাই, ওর জন্য কিন্তু আমার বাইকটা ফেটে গেল, কোনো মেটার করে না। তারপর ভাই আমি আবে কিরে ভাই, আমার টিমমেটও ডাউন। এখানে কিন্তু আমি প্যাক করে নিলাম। আর এখানে কিন্তু মেডকিট করা দরকার আমার একটা, আমি একটা নর্মাল মেডকিট করে কিন্তু আমার হেলথটা ফুল করে নিলাম। আর এইখানে ভাই দেখতে পাচ্ছ ফাইট হচ্ছে, আর ছয়টা এনিমি লাইভ আছে। আমার ভাই কোনো মতেই ভাই এনিমি টের পাওয়া যাবে না। এইখানে কিন্তু আমি চুপচাপ করে কিন্তু গোলর কভারে বসে আছি ভাই, ওরা ফাইট নিক আর আমি কিন্তু ভাই ওদের তামাশা দেখতেছি যে কি করে ওরা। আর ভাই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করলে তোমার নানির খালি ঘর, সাবস্ক্রাইব করে দাও। করছো গাইস, ধন্যবাদ সাবস্ক্রাইবটা করার জন্য অবশ্যই ধন্যবাদ। আর ভাই ভিডিওটা একটু বেশি বেশি করে দেখো ভাই, ওয়াচ টাইম লাগবে জানি এই এক ভিডিওতে ওয়াচ টাইম করা অনেক অনেক টাস্ক হয়ে যাবে বা কঠিন হয়ে যাবে। তারপরে আমি আমার অডিয়েন্সকে চ্যালেঞ্জ দিলাম এই ভিডিওতে এক হাজার লাইক করবো আর একশোটা কমেন্ট। ভাই জানি হবে না, তারপরেও তোমাদের চ্যালেঞ্জটা দিলাম, অবশ্যই এক হাজার লাইক করে দিও ভাই, অনেক খুশি হতাম। আর ওয়াচ টাইমের অনেক দরকার ভাই, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর ভাই কি বলবো গাইস, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমার নানির কালীঘর। আমি কিন্তু এখান থেকে পলাই পলাই ভাই ক্রিমিনাল ক্রিমিনাল এই দুই দুর্দশা আজকে দেখা দেখানো হচ্ছে ভাই, দেখতে পাচ্ছ পালাই পালাই কিন্তু জোন পুইতে উইয়ে আনবো। আর এই ভাই এখানে আমার দিকে রাশ দিচ্ছে নাকি চারটা চারটা এনিমি আছে, দেখা যাক আমি এখান থেকে ফায়ার ফোর দিয়ে একটা একটা দুইটাকে গায়েব করতে পারি নাকি। ওরা কিন্তু ফাইটনেস এই সুযোগে প্যারা পেলার বাংলাদেশ তু টু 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 ভাই মরে না কেন ভাই, গন্ডারের চামড়া পরা আলার পালারা ভাই। আজকে তোমাদের ওয়ার্ল্ড রেকর্ড দেখাবো, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। আর এই আমি যেভাবে ভাই ভিডিওটি করলাম বা যেভাবে আমি টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে এইগুলা করলাম বা সার্ভাইভ করতেছি, তোমরা কিন্তু করে নেবে। এখানে কিন্তু একটা এনার্জি আর খেয়ে নিলাম। এই ভাই হেলথ কাটতেছে প্রচুর করে ভাই, ম্যাচটা কি বই হবে এ ভাই, কত এসপিতে ভাই, ভাই সাব বিশ এসপিতে ভাই বেঁচে গেলাম। এইখানে কিন্তু সুপার মেডকিট করতে হবে আর ভাই মনস্টারের কাভার নিতে হবে, না হলে কিন্তু মার খেয়ে যাবো। এখানে কিন্তু মনস্টারের চাকার এখানে কিন্তু কাভার নিয়ে নিলাম। দুইটা ছোটো মেডকিট, দুইটা বড় মেডকিট করবো, সুপার মেডকিট অ্যান্ড একটা নর্মাল মেডকিট। এখানে কিন্তু আবার দুইটা ভাই সুপার মেডকিট করবো, একটা নর্মাল মেডকিট। এখানে কিন্তু আমি কিন্তু দুইটা সুপার মেডকিট করে নিলাম। আর এখানে কিন্তু একটা নর্মাল মেডকিট করবো। ভাই মেডকিটে তো নাই, নর্মাল মেডকিট নাই, তারপর একটা নর্মাল করে নিলাম। যাই হোক, আমাদের কিন্তু মেডিকেট অনেক বাঁচায় রাখতে হবে, মেডিকেটের সংকট সংকট হওয়া হতে দেওয়া যাবে না। আর দেখতে পাচ্ছ ভাই বোকা হালার বলারা অনেক ফাইট করছিস, আমি জানি তোদের সামনে গেলে আমাকে ভাই লবিতে ফাটা দিতে, এই জন্য কিন্তু আমি জোন পুশ করে বুয়া নিয়ে আসতেছি। আর ভাই তোমাদের যে চ্যালেঞ্জটা দিছি, জানি আমার অডিয়েন্স অনেক পাওয়ারফুল, অবশ্যই করে দেবে। এইখানে কিন্তু ভাই ভয়তে ওরা প্যাক করতেছে যাতে আমি দূর থেকে ওদের ফায়ার দিয়ে না মেরে ফেলি। আরে চান্দু, তোদের ফায়ার দেওয়া লাগবে না, আমি কিন্তু তোদের ইলিমিটেড। আরে লুতুপুতু ভাই, লুতুপুতুকে মেরে দিছি ভাই, হিলিং ব্যাটেল করে কিন্তু লুতুপুতুকে মেরে দিছি। আর ভাই ফাইনালি ভুইয়া ভাই ভিডিওটি করতে অনেক কষ্ট হয়েছে ভাই, প্রায় একটা সপ্তাহ ধরে ভিডিওটি এডিটিং করছি, এডিটিং করি নাই ভিডিওর ভাই কোনো ভাই আমি ভিডিওতে যা বলি সেটা আমার কোনো ভাই ই নেই, টাইটেল ডিসক্রিপশন কিচ্ছুই নেই। আমি ভাই মুখে যা আসে তাই বলি, আর ব্রেন খাটিয়ে সব কিছু বলার চেষ্টা করি। আর ভাই অবশ্যই টাস্কটা কমপ্লিট করে দিও, অনেক খুশি হতাম।
গাইস ভিডিওর ভিতর যদি ভুলভাল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্স তো খোলা আছে গাইস, জটাপট করে কিন্তু কমেন্টগুলো করে দিও ভাই। ভিডিওটি এডিটিং করতে অনেক কষ্ট হয়েছে ভাই, ভয়েস ওভার দিচ্ছি অনেক কষ্ট করে, ভিডিওটি এডিটিং করছি অনেক কষ্ট হয়েছে। অবশ্যই ভাই সাপোর্ট তো পাবোই ইনশাল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ গাইস।